আপনার মুরগির বাচ্চা হঠাৎ করে ঝিমাচ্ছে বা খাবার খাচ্ছে না, চোখ বন্ধ করে বসে থাকে, অনেকে ভাবেন হয়তো এই বাচ্চা আর বাঁচবে না, কিন্তু ভয় পাবেন না। আজকে দেখাবো এবং বলবো এক ফোঁটা টোটকা দিয়ে গ্রামের বয়স্করা আগে খুব গোপনভাবে ব্যবহার করতো, মাত্র এক ফোঁটা গোপন মিশ্রণ দিলে বাচ্চা আবার দৌড়াবে, খাবার খাবে। আগেরকার মানুষে এই পদ্ধতিটা করতো, যার কারণে সবগুলো মুরগি বাচ্চা তাদের বেঁচে থাকতো। দুটো দুটোর নামে হচ্ছে কেরাসিন আর হলুদ। এই মিশ্রণ পাঁচ মিনিটে ঝিমানো বাচ্চাকে সুস্থ করে তুলে। এই দুটি টোটকা দিয়ে মুরগির বাচ্চাকে আপনি পাঁচ মিনিটে সুস্থ করতে পারবেন যদি আপনি সঠিকভাবে ব্যবহার জানেন। এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সবাই পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো চলে যাই মূল ভিডিওতে। আর দুটো টোটকা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা বলতেছি। প্রথমে কুসুম গরম পানিতে হলুদ গুঁড়া ভালোভাবে মিশিয়ে নেবেন, এক চিমটি হলুদ গুঁড়া। আবার বেশি নেওয়ার কোনো চেষ্টা করবেন না, অল্প আপনার মুরগির বাচ্চা অনুযায়ী এক চিমটি হলুদ গুঁড়া নেবেন। আবার এতে দিন মাত্র এক ফোঁটা কেরোসিন তেল, ভালো করে মিশিয়ে নিন। আবার বুঝে নেন আপনারা, এক ফোঁটা কেরোসিন তেল ভালো করে মিশিয়ে নিন। তারপর এই মিশ্রণ ঠান্ডা হলে বাচ্চার ঠোঁটে সামান্য পরিমাণ লাগান, বাচ্চার ঠোঁটে সামান্য পরিমাণ লাগান। আর একটু মিশ্রণ খুব অল্প করে খাওয়ান, এক ফোঁটার মতো। এটা হচ্ছে আপনার মুরগির বাচ্চার বয়স যখন এক সপ্তাহ হবে বা পনেরো দিন হবে, তখন থেকে আপনারা এই মিশ্রণটা তৈরি করতে করতে করে খাওয়াতে পারবেন। এই মিশ্রণটা আপনারা যদি সঠিক পরিমাণে ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের ঝিমানো মুরগি পাঁচ মিনিটে সুস্থ হয়ে যাবে। আবার এটা অন্যভাবে খাওয়ানো যাবে, যেমন আপনারা এটা দিতে পারেন যে পিঠের সাথে, পিঠের সাথে আপনার এক ফোঁটা, এক কেজি বা আধা কেজি পিঠের সাথে আপনি এক ফোঁটা নিতে পারেন, বা এক কেজি পিঠের সাথে আপনি দুই ফোঁটা নিতে পারেন। এর বেশি নিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এটা যেমন উপকার তেমন আবার এটা বিপজ্জনক। তো এই জিনিসটা আপনারা সাবধানে খাওয়াতে হবে। আবার আপনারা বড় মুরগিকে এটা ভুট্টা ভাঙ্গা গম যে খাবারটা আমরা খাওয়াই থাকি মুরগিরে, যে খাবারের মিশ্রণটা করে মুরগিকে খাওয়াই থাকি, ওটার সাথে আপনারা এক কেজির সাথে দুই ফুটা দিতে পারেন, ওটা বড় মুরগির জন্য। অবশ্যই এটা খুব সাবধানে ব্যবহার করবেন, কারণ এতে মুরগির সমস্যা হতে পারে। আর এই জিনিসটা আপনারা খুব সাবধানে, বেশি দিলে বাচ্চা মারা যেতে পারে। তাই এই টোটকা শুধু তখনই ব্যবহার করবেন যখন বাচ্চা একেবারে নিস্তেজ হয়ে পড়ে। মানে যদি একেবারে দেখেন বাচ্চার কোনো আশা নাই, একেবারে খাবার দাবার খাচ্ছে না, তখন দেওয়া হবে। আর নিজের মতো করে আপনারা খাওয়ালে হবে না, এটা আমি ব্যবহারটা বলে দিছি। বাচ্চাকে আলাদা জায়গায় রেখে গরম রাখুন। আর যদি রোদ্রে দেন তাহলে আরও ভালো হবে, রোদ্রে না থাকলে আপনারা একটা লাইটের নিচে রেখে দিবেন। আপনি দেখবেন কিছুক্ষণের মধ্যে বাচ্চা নাড়াচড়া শুরু করবে। যেসব বাচ্চাদের একদম অবস্থা খারাপ তাদেরকে খাওয়ালেও দেখবেন তারা সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি কিন্তু খুব খুব সাবধানে সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করছি, জানি না আপনারা কতটা মানে বুঝতে পারছেন। আর হলুদ, হলুদের গুণাগুণের কথা বলে শেষ করা যাবে। আর হলুদে হচ্ছে অ্যান্টিবায়োটিক, ওটা অনেক কাজে লাগে, সাথে আপনারা ওটা দিয়ে দিবেন। আর বড় মুরগিকেও আপনারা ওইভাবে দিয়ে দিবেন। এটাই ছিল আজকের গ্রামের টোটকা, যেটা গোপন টোটকা বলে সবাই। যদি ভিডিও ভালো লাগে, মুরগির বাচ্চাকে নিয়ে আরও একটি টিপস পেতে চান, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে দিবেন। আমরা দেশি মুরগি পালন করি, তাই দেশি মুরগির উপরে আমরা ভিডিও করে ছাড়ি, সবাই যেন উপকৃত হয়, সবার যেন মুরগিগুলো বেঁচে ওঠে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।